পহেলা বৈশাখ উপলক্ষে আমার লেখা একটা গ্রামের ছড়া। ফুলা তুই কইলি কিতা ফুলারে, ফুলা তুই কইলি কিতা ফুলারে, ফিডের মধ্যে বাইন্দা নিছস ফাঁকনা বেতের কুলারে, তুই কোন গ্রামের ফুলারে? মায়ের মোহ নাই রে বলি, ফুতের মুখে মারল গুলি, শয়তানের ছেলারে, ফুলা তুই কইলি কিতা ফুলারে, এখনো দিছস কেন দুই কানেতে তুলারে? হৃদয়ের জ্বালা জ্বলছে ফেডে, মায়ের ফেটটা লিখছে লাগছে ফিডে, অন্তরে জ্বলে গই পুরা চুলারে, ফুলা তুই কইলি কিতা ফুলারে? ওহনো তুই দেহ দেহ চাইয়া কলজা খাইছে কোলের মাইয়া, বেসছে দেহের শাকসুন্নি আর মান্দবুতের মেলারে, ফুলা তুই কইলে কিতা ফুলারে? তোর কিছু তো করার নাই, সুরে নিচে দুধের গাই, হামু কিতা বেসম কিতা সামনে ঝুলা মুলারে, ফুলা তুই কইলে কিতা ফুলারে? এই সমাজে আমার জীবন মরা জিতার মহামিলন, আমি এখন তলা ভাঙা ডোলারে, ফুলা তুই কইলে কিতা ফুলারে? এদেশের সব ফুলা কন্যা জাগায় ধরে মুখের বন্যা, ভাষায় ধরে সুর সুন্নি ভূত শয়তানের চেলারে, জমবে তখন সুহের সপন এক বৈশাখের মেলারে, ফুলা তুই কইলে কিতা ফুলারি। ধন্যবাদ সবাইকে।